জয় গুরু বন্দে পুরুষোত্তম। যেমন তাকে দেখে থেকে পাঠ করছি। ঈশ্বরচন্দ্র চক্রবর্তী পাবনা জেলার চাটমোহরের সন্নিকট গোয়াখাড়া গ্রামের নিবাসী, শাণ্ডিল্য গোত্রজ বরেন্দ্র শ্রেণীয় ব্রাহ্মণ, কুল কৌলীন্যে শীলনিষ্ঠায় প্রখ্যাত। ঈশ্বরচন্দ্রের একমাত্র পুত্র শিবচন্দ্র। শিবচন্দ্র যখন সাত আট বছরের, মা মৃন্ময়ী দেবী তখন স্বর্গারোহণ করলেন। বাবা গেলেন ছেলেকে ষোলো বছরের রেখে। ছেলেবেলা থেকেই তাই শিবচন্দ্রকে একলা চলতে শিখতে হয়েছে। পথ যত বন্ধুর পদ পদক্ষেপ ওকে করতে হয় ততই সতর্ক শিবচন্দ্রকেও করতে হয়েছে তাই। বিপত্তি হয়েছে যত দুর্বার, তিনি হয়েছেন তাই দুর্দম। রণ যত দুর্মদ বর্ম পড়েছেন তত দুর্ভেদ। কর্মের হয়েছে তাই প্রসার, আরও অভিজ্ঞতাও হয়েছে বিস্তর। ব্যক্তিত্বে বাঁধা পড়েছে সাহস, বীরদৃষ্টি, প্রজ্ঞা, সুকৌশল, চরিত্রের মণি কট্টিমে দয়া দাক্ষিণ্য আর ঈশ্বরপ্রীতির কুলসংস্কার। শিবচন্দ্র যেমন স্বাধীনমনা তেমনি সদ্বিবেচক, কর্তব্য সম্পাদনে যেমন অটল সংস্থ, দুস্থ সেবায় তেমনি অবন্ট। গ্রামের কোনো লোক গ্রামের কোনো লোক দায়ে ঠেকলে তার নিদেনের সহায় হলেন শিবচন্দ্র। কেউ পয়সার অভাবে কন্যাদায়ের থেকে উদ্ধার হতে পারছে না, শিবচন্দ্রকে গিয়ে ধরলেই হলো। নিজের হাত থেকে টাকা থাকলে তো কথাই নেই, না থাকলেও সংগ্রহ করে দেবেন যেমন করে হোক। বাড়িঘর বন্ধক রাখতে হলেও রাজি। শিব শিব তো সাক্ষাৎ শিবই, যেমন পরশার্থী তেমন ক্ষমাশীলও। আর শিশু দেখলেই শিশু হয়ে যেতেন শিবচন্দ্র। ভোলানাথের মতো আত্মভোলা হয়ে থাকতেন শিশুর সাহচর্যে। ঘরের দোরে ছোট ছেলে মেয়ে দেখলেই ডেকে নেন, আয় এদিকে, খেলা করবি আয়। প্রথম ভাগের পাতান পাতায় মন এঁটে রাখতে রাখতে যেন ক্লান্ত হয়েছে শিশুর মন। খেলার সঙ্গাতকে দেখেই যেন লাফিয়ে ওঠে তড়াক করে, এসেছিস আয়, খেলবি আয়। এমন এমনি বালক স্বভাব। কখনো দেখা যাচ্ছে ঘরভরা ছেলে মেয়ে দেখছে, ছুটোছুটি করছে, এটা নাড়ছে ওটা ফেলেছে, আর শিবচন্দ্র শিবচন্দ্র যেন ঘরের মালিক নন, ওদেরই একজন। সরল শিশুদের লীলা সহচর। রাগ নেই, অদ্ভুত অনুরাগ, মহাদেবের মতো অদ্ভুত দেব দেবস্বভাব এই শিবচন্দ্র পাত্র নির্বাচিত হলেন মনমোহিনীর। বারো বারোশো ছিয়াশি সালের তেরোই অগ্রহায়ণ শিবচন্দ্রের সঙ্গে বিয়ে হয়ে গেল মনমোহিনীর। শিবচন্দ্র তখন চব্বিশ বছরের যুবক, মনমোহিনী ন বছরের মেয়েটি। সেই ইষ্টমন্ত্র জপপরায়ণা ভগবৎপ্রাণা বালিকাটি শিবের পুজো করছিল। এবার সত্যিকারের শিবলাভ হল মনমোহিনীর। শিবচন্দ্রের এক মাসতুতো ভাই গোবিন্দ চক্রবর্তী পাবনা ফৌজদারি আদালতে হেড ক্লার্ক। পাবনা টাউনে বাসা আছে গোবিন্দ চক্রবর্তীর। বিয়ের পর শিবচন্দ্র সেই বাসায় থেকে কন্ট্রাক্টরি কাজ আরম্ভ করলেন। কাজ চলতে লাগল ভালোই, বেশ দু পয়সা আসতে লাগল হাতে। মনমোহিনীর বিয়ের পর চারটি বছর গিয়েছে, রামেন্দ্র নারায়ণ দেহরক্ষা করলেন। স্বামীর মৃত্যুতে বড়ই সহায়শূন্য হয়ে পড়লেন কৃষ্ণসুন্দরী। একমাত্র পুত্র লোহা তখন ক্ষুদ্র নাবালক। সম্পত্তি শরিকগণ সুযোগ বুঝেই হাঁ করল। নানা রকম ফন্দি ফিকির মামলার জালে জড়িয়ে ফেলে স্বামীহারা কৃষ্ণসুন্দরীকে। কৃষ্ণসুন্দরী ডাকলেন জামাইকে সম্পত্তির রক্ষক হয়ে হেমায়েতপুরে এসে বসবাস করতে। শাশুড়ির আমন্ত্রণে শিবচন্দ্র শ্বশুরালয়ে এলেন। ধীরে ধীরে বিপদজাল ছিঁড়ে শ্বশুরের সম্পত্তি উদ্ধার করতে লাগলেন। জামাইকে আর ছাড়তে চাইলেন না কৃষ্ণসুন্দরী। বিধবার সংসারে কর্তা ব্যক্তি একজন দরকার। শাশুড়ির মুখের দিকে তাকিয়ে থেকে যেতে হল শিবচন্দ্রকে। মাতৃভূমির মতোই দরদ বসে গেল শেষে হেমায়েতপুরের উপরে। শিবচন্দ্রের মাসতুতো ভাই গোবিন্দ চক্রবর্তী এক ছেলে ঈশ্বরচন্দ্র চক্রবর্তী। ঈশ্বরচন্দ্র গ্র্যাজুয়েট, মেদিনীপুর হাইস্কুলের হেডমাস্টার। বিয়ে হয়েছে হিমায়তপুরের নবকৃষ্ণ চৌধুরীর মেয়ে বিপদনাশিনীর সঙ্গে। বিপদনাশিনীর সঙ্গে মনমোহিনীর খুব ভাব, বাড়ি দুই প্রায় লাগালাগি। ঈশ্বর মাস্টার এসেছে শ্বশুরবাড়ি। গায়ে কলি কমল দত্তকে একখানা হিন্দি বই পড়ে শোনাচ্ছে মাস্টার। শোনাচ্ছেন মানে পড়ে বুঝিয়ে দিচ্ছে। মনমোহিনীর হঠাৎ কানে এলো একটা শব্দ, একটা নাম, যে নাম সে নিত্য জপ করছে সেই নাম। খটকা লাগে লাগল মনে, কান পেতে রইল আবার শোনার জন্য। আবার কানে এলো সেই নাম, সেই।